স্বাগত জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। নিয়মিত সংবাদ সংযোগের সাথে আছি আমি মিলিয়া খান।
গতকাল দশই আগস্ট রোজ রবিবার বাদ আসর বায়তুল মোকাররম ব্যবসায়ী গ্রুপ তৃতীয় তলায় অফিস কার্যালয়ে অনুষ্ঠিত হয়। বায়তুল মোকাররম ব্যবসায়ী গ্রুপ দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাইশ কার্যনির্বাহী পরিষদে নির্বাচিত প্রেসিডেন্ট এনামুল হক খান দোলন ও জেনারেল সেক্রেটারি কে এফ ফারুক এবং নির্বাচিত কার্যনির্বাহী পরিষদের সকল কর্মকর্তাদের বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। এদিকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত এবং গীতা পাঠের মধ্য দিয়ে নবনির্বাচিত প্রেসিডেন্ট এনামুল হক খান দোলন বায়তুল মোকাররম ব্যবসায়ী গ্রুপ ও নবনির্বাচিত general secretary K F Faruk Baitul Mokarram ব্যবসায়ী গ্রুপ। এই অনুষ্ঠানটি যাদের উদ্যোগে আয়োজন করা হয় বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী সমিতি। অনুষ্ঠানটি যাদের উপস্থিতিতে প্রাণবন্ত ও উৎসব মুখর পরিবেশ তৈরি হয় সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা হাজী মোহাম্মদ ইয়াকুব আলী ও সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক তানভীর রহমান বিউ। অনুষ্ঠানটি সার্বিক সঞ্চালনায় ছিলেন ইমতিয়াজুর রহমান চৌধুরী মিজান, সাধারণ সম্পাদক বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী সমিতি। উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন কে এফ ফারুক, সভাপতি বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী সমিতি। এই অনুষ্ঠানের আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করেছেন মোহাম্মদ হেলাল উদ্দিন। বায়তুল মোকাররম ব্যবসায়ী গ্রুপের পরিষদ দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাইশের কর্মকর্তা ও কার্যনির্বাহী সকল সদস্যগণের মাঝে সংবর্ধনা জানাতে ক্রেস্ট বিতরণ করেন। পরিশেষে সকলের উপস্থিতিতে করতালির মাধ্যমে নবনির্বাচিত প্রেসিডেন্ট ও জেনারেল সেক্রেটারি সহ সম্মানিত ব্যক্তিবর্গের মাঝে ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন জানান। সভাপতি সমাপনী বক্তব্যের মাঝে অনুষ্ঠান শেষ করে। বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের স্টাফ রিপোর্টার রিপনের ভিডিওর তথ্যচিত্রে বিস্তারিত।
প্রধান উপদেষ্টা, আমাদের সকলের অভিভাবক, মার্কেটের প্রাণ জনাব এনামুল হক খান দোলন, উপস্থিত সম্মানিত বায়তুল মোকাররম ব্যবসায়ী গ্রুপের নবনির্বাচিত জেনারেল সেক্রেটারি, বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী জগতের অভিভাবক, বাইতুল মোকাররমের রত্ন, আমাদের সকলের অভিভাবক জনাব আলহাজ কে ফারুক মহোদয় উপস্থিত আছেন। বায়তুল মোকাররম ব্যবসায়ী গ্রুপের সাবেক সফল সভাপতি, বাইতুল মোকাররমের জাতীয় মসজিদ মুসল্লি কমিটির সাবেক সফল সভাপতি, আমাদের বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী সমিতির জন্য উপদেষ্টা হিসাবে বিগত সময়ে আমরা যাকে যখন যে মুহূর্তে ফোন দিয়েছি আমাদের ডাকে সাড়া দিয়ে উনি আমাদের সহযোগিতা করেছেন। বায়তুল মোকাররম লেদার অঙ্গন থেকে আমি মনে করি একজন সফল ব্যক্তি হিসাবে বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী সমিতির যে ভূমিকা উনি রেখেছেন, সাবেক সফল সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ ইয়াকুব আলী উপস্থিত আছেন। বায়তুল মোকাররম ব্যবসায়ী গ্রুপের সাবেক সফল ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, যার পারস্পরিকের মধ্যে ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি করার ক্ষেত্রে সবাইকে ঐক্য ঐক্যবদ্ধ করে সবাইকে একত্রিত করে কাজ করার যার ভূমিকার কথা না বললেই হয়, আমাদের জনাব মোহাম্মদ তানভীর রহমান ভিউ। এছাড়াও উপস্থিত আছেন বায়তুল মোকাররম ব্যবসায়ী গ্রুপের সম্মানিত কার্যনির্বাহী পরিষদের সম্মানিত সকল সদস্যবৃন্দ এবং উপস্থিত আছেন বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী সমিতির সম্মানিত সকল কর্মকর্তাবৃন্দ এবং সদস্যবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুরুতেই সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী সমিতির উদ্যোগে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে আপনারা সবাই কষ্ট করে উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানকে গৌরবময় এবং সাফল্যময় করে তোলার জন্য আমি সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। এবং বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আরেকটা কথা আমরা জানাতে চাই, বায়তুল মোকাররম লেদার ব্যবসায়ী সমিতি আমাদের লেদার অঙ্গন এই নবনির্বাচিত ব্যবসায়ী গ্রুপের যে কর্মকর্তাবৃন্দ আছেন, যে কোনো উদ্যোগ মার্কেটের জন্য, কল্যাণের জন্য যে কোনো উদ্যোগ নেবেন, আমরা লেদার ব্যবসায়ী সমিতি সবাই আপনাদের পাশে থেকে আমরা কাজ করে যাব ইনশাল্লাহ। আমি সকলের সুস্থতা কামনা করি এবং নবনির্বাচিত বায়তুল মোকাররম ব্যবসায়ী গ্রুপের যে কমিটির কর্মকর্তাবৃন্দ আছেন সবার প্রতি আমাদের লেদার ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা রইল। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।
বক্তব্য দেব, কারণ আমাদের আরও কার্যক্রম আছে। আপনাদের কাছে প্রথমে আমি কৃতজ্ঞতা জানাই যে আমাকে এবং আমার কমিটিকে সম্মানিত করার জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ এবং আশা করি যে আপনারা যে কৃতজ্ঞ আমাদেরকে যে সম্মানিত করেছেন এটার প্রতিদান যেন আগামী দুই বছর আমরা দিতে পারি, এই প্রতিদান যেন আমরা প্রতিশোধ করতে পারি, ফিরিয়ে দিতে পারি, এটি বহুগুণে যেন ফিরিয়ে দিতে পারি, তার জন্য আমি এবং আমার কমিটি সহ আপনাদের জন্য আমরা যে অক্লান্ত পরিশ্রম করব, চেষ্টা করব ইনশাল্লাহ। সময় খুব সংক্ষিপ্ত, দুইটা বছর সময় দেখতে দেখতে চলে যাবে, মনে হচ্ছে দুইটা বছর অনেক বড় সময়, আসলে কিন্তু এত বড় সময় না, একটি মুহূর্ত সময় নষ্ট করা যাবে না। খুব গুজগাছ করে কাজ করতে হবে, চিন্তা শক্তি দিয়ে যারা আছে সবাইকে সাথে নিয়ে আমাদেরকে সামনের দিকে আগাতে হবে। আপনারা জানেন যে ইতিমধ্যে আমরা তিন নাম্বার গলি এয়ার এয়ার কন্ডিশনিং করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি। জরিপ এই সপ্তাহের মধ্যে জরিপ শেষ হবে, জরিপ শেষ হলেই আমরা ইসলামী ফাউন্ডেশন ফাউন্ডেশনের সাথে বার্গেনিং করব পারমিশনের জন্য। এবং এই মার্কেটে আমরা প্রচুর টাকা, আমাদের ইতিমধ্যে আড়াই কোটি টাকার মতো আমাদের হাতে এসেছে, আরও আড়াই কোটি টাকার উপরে আসবে। এই মার্কেটটাকে উন্নয়ন করার জন্য আমরা মনে হয় যে দুই মাসের মধ্যে আমরা কাজে যেতে পারবো, যেহেতু ফান্ড আমাদের আছে। আর ইলেকট্রিক মার্কেটের সদস্য যারা আছেন তারাও কিন্তু টাকা পয়সা দেওয়ার জন্য প্রস্তুত তাদের কাজ শুরু করার জন্য।
আমার মনে হয় যে মার্কেটটা একটু পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন করা খুবই খুবই দরকার। আপনারা যারা লেদার ব্যবসায়ী যারা আছেন তারা অনেকে আমার কাছে বলেছেন, অনেকে এসে কথা বলেছেন, মানিক ভাই সেদিন বলতেছিল যে গলিটা দিয়ে আসা যায় না, এই যে ইউনিক প্রমোশনের লেদার এখান দিয়ে আসা যাওয়া করা যায় না। আসলে কিন্তু এটা আমাদের জন্য একটু লজ্জাজনক, অসম্মানের, এবং আপনারাও উপলব্ধি করতে পারেন। তা আমার মনে হয় যে আমাদের যে জেনারেল সেক্রেটারি সাহেব আমাদের সাথে আছেন, ওনার আমার সৌভাগ্য যে ওনার মতো একজন সৎ সজ্জন ব্যক্তি আমি সাথে পেয়েছি। যে আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারির মধ্যে কোনো সময় দ্বন্দ্ব হয় বা এই জাতীয় দ্বন্দ্ব আমরা কোনো সময় দেখি নাই। এবং আমার মনে হয় যে এইবার আরও মানে আমার খুবই পছন্দের মানুষ, উনি সবসময় ওনাকে আমি পছন্দ করি। আল্লাহ তাআলা সৌভাগ্য যে ওনার মতো একজন ব্যক্তির সাথে আমরা একসাথে কাজ করতে পারবো, আমি কাজ করতে পারবো, এবং আপনারাও সবাই যে ওনার মতো একজন মানুষকে জেনারেল সেক্রেটারি হিসাবে পেয়েছে এই মার্কেট, মার্কেটে সৌভাগ্যবান। আমরা কাজ করবো আগামী দিনে, ইয়াকুব ভাইয়ের অভিজ্ঞতা আমরা কাজে লাগাবো, ওনার সম্বন্ধে গুণাগুণ গাওয়ার হ্যাঁ ভাষা আমার নাই। ওনাকে দেখে আমরা জীবনে অনেক কিছু শিখেছি, কিভাবে সৎ থাকতে হয়, হ্যাঁ কীভাবে মানুষের সাথে আচরণ করতে হয়, কিভাবে সঠিকভাবে সমিতি চালাতে হয়, চালাতে হয়, সমিতিকে কিভাবে কলঙ্কমুক্ত রাখতে হয়, এই সমস্ত অনেক কিছু আমরা শিখেছি। বিউ একটি বছর অনেক পরিশ্রম করেছে, এই নারায়ণ আছে এখানে, তারপর আমাদের মানিক ভাই, তারপর আমাদের ইকবাল, আরও যারা সবাই নাম মনে বললে অনেক সময় লাগবে, প্রত্যেকে পরিশ্রম করে। আমার মনে হয় যে এই টিমটায় টিম ওয়ার্ক, সবাই যদি একসাথে মিলে যদি আমরা কাজ করতে পারি, আগামী দিনে আমরা অনেক ভালো করব এবং একটা স্মৃতি রেখে যাব, মানুষ আমাদেরকে বহুদিন স্মরণ রাখবে। এখানে আমরা কাজ করে কিন্তু কোনো টাকা পয়সা পাই না, পাবো না, কিন্তু আমরা যদি কিছু বেসিক ডেভেলপমেন্ট যদি করে যেতে পারি, এইখানকার মানুষ, এই মার্কেটের মানুষ বহুদিন আমাদেরকে স্মরণ রাখবে। এবং আমরা আমাদের যারা দোকানদার আছে, দোকান মালিক যারা আছে, তাদেরকে সুরক্ষা দিতে হবে, মার্কেটকে ডেভেলপমেন্ট করতে হবে এবং গঠনমূলক বার্গেনিং করতে হবে আমাদের গভর্নমেন্টের সাথে। এবং একশো আশি কোটি টাকার যে প্রকল্প যেটা আছে, সেই আশি একশো আশি কোটি টাকার একশো আশি বা নব্বই কোটি টাকার প্রকল্পের মধ্যে আমাদের সৌন্দর্য বৃদ্ধির বিষয়টিকে অন্তর্ভুক্ত করা যায় কিনা, সেই বিষয়টাও আমাদেরকে সুচারুভাবে এটাকে খেয়াল রাখতে হবে এবং সেদিকে অগ্রসর হতে হবে। বক্তব্য দীর্ঘায়িত করব না, আপনাদের সকলের মঙ্গল কামনা করি। আগামী পরশু দিন যে আমাদের সম্বর্ধনা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা সফলতা কামনা করছি। আপনাদের সকলের সহযোগিতার জন্য আমি আবেদন জানাচ্ছি। এবং বিকাল পাঁচটার সময়, ছটার সময় আমাদের মার্কেট বন্ধ হবে, ছটার সময় মার্কেট বন্ধ হবে। ছটার সময় যদি মার্কেট বন্ধ না করি তাহলে অনুষ্ঠানটাকে সাকসেস করা যাবে না। অ্যাট এনি কস্ট মাগরিবের নামাজের সাথে সাথে অনুষ্ঠানটা শুরু করতে হবে, তা না হলে অনুষ্ঠানটা আমাদের সাড়ে দশটা এগারোটা বেজে যাবে। আমাদের টার্গেট টেন থার্টির মধ্যে যেন আমরা আমাদের গেস্ট যারা আসবেন তাদেরকে যেন আমরা বিদায় দিতে পারি আফটার ডিনার, ডিনারের সহ। আপনারা সকলের সহযোগিতা করবেন, সকলের সহযোগিতা না হলে এই অনুষ্ঠানটা কিন্তু সুন্দর হবে না, অনুষ্ঠান অনুষ্ঠানটা কিন্তু শৃঙ্খলা মোতাবেক হবে না। কাজেই মানুষ দেখবে, আমাদের আশেপাশের লোকজন দেখবে, আমাদের পরিবারের লোকজন দেখবে যে আমরা কতটুকু সুশৃঙ্খল এবং আমাদের কতটুকু অভিজ্ঞতা এবং আমাদের কতটুকু সক্ষমতা। কাজে এটা কিন্তু একটা অনুষ্ঠান না, এটা হলো কি আমাদের সক্ষমতার জানান এবং আমাদের কতটুকু ক্ষমতা আছে এই ক্ষমতারও কিন্তু বহিঃপ্রকাশ আমরা পরশুদিন ঘটাবো।
আপনাদের সকলের মঙ্গল কামনা করি। আবারও কৃতজ্ঞ আমাদের লেদার সমিতির প্রেসিডেন্ট সেক্রেটারির কাছে এবং যারা আছেন লেদার সমিতির সকলের কাছে কৃতজ্ঞ আমাদেরকে এইভাবে সম্মানিত করার জন্য। ধন্যবাদ।
নতুন করে কিছু বলার নেই, আপনারা সবই জানেন। উনি একজন সাহসী মানুষ বলে আমরা তাকে সবসময় শ্রদ্ধা করি এবং উনি আমার এবার আমার প্রেসিডেন্ট হওয়াতে আমি নিজেই খুব গর্ব অনুভব করতেছি যে ওনার সাথে আমি তো এই জন্য এর সাথে আমি আমার জাস্ট বিদায়ী সভাপতি ইয়া আমাদের যে ইয়াকুব ভাই, ওনার কথা না বললেই নয়। উনি খুবই একজন ভালো মানুষ। ওনার সাথে আমি অনেক দিন থেকে এই সমিতির সাথে জড়িত ছিলাম। ওনার সাথে আমি চার চারবার ভাইস প্রেসিডেন্ট ছিলাম, এরপরে সদস্য হিসাবে ছিলাম। উনি আমার এত মানে মানে কি বলবো, এত আদর করে আমাকে, আমি এটা আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। এবং ওনার কাছে আমি অনেক কিছু শিখেছি, যে এই গত দশ বছর ওনার কাছে অনেক কিছু শিখেছি এবং ওনাকে আমি আমার রাজনৈতিক গুরু মানি আর কি। তো এই ওনাকে এবং আমার বিউ ভাই আমার একজন প্রিয় মানুষ, ওনার উনি আমার বিদায়ী সাধারণ সম্পাদক, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, সবাইকে নিয়ে আপনি এবং আমাদের এখানে যে আমাদের ক্যাবিনেটের যে ভাইস প্রেসিডেন্ট আছে এবং অন্যান্য সদস্য আছে এবং আমার লেদার সমিতির সব সদস্য এবং সাধারণ সম্পাদক সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আমি বেশি বক্তব্য বেশি দীর্ঘায়িত করতে চাই না, তবে আমার বক্তব্যের মধ্যে আমি যেটা না বললেই নয় যে আমাদের লেদারের ভাইরা যে কষ্ট করে সুন্দর একটা অনুষ্ঠান আমাদেরকে উপহার দিছে, এই জন্য আমি আমার পুরো ব্যবসায়ী গ্রুপের পক্ষ থেকে তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা কৃতজ্ঞতা জানাই। এবং আপনারা যারা আজকে আমার আমাদের ব্যবসায়ী গ্রুপের যেসব সদস্যরা আসছেন কিংবা আসতে পারেন নাই, যারা আসছেন তাদেরকে ধন্যবাদ, যারা আসতে পারেন নাই ইনশাআল্লাহ আমাদের আমরা তাদের ক্রেস্টগুলো ভবিষ্যতে সুন্দরভাবে পৌঁছায় দেব। এবং আপনাদের কাছে আমার বক্তব্য সংক্ষিপ্ত করতেছি, কারণ আমাদের উনচল্লিশ জনকে ক্রেস্ট দিতে হবে, সময় দরকার, মাগরিবের সময় হয়ে যাচ্ছে, এই জন্য আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে শহীদ, এটা কোনো মানুষকে কোনো খুশি করার জন্য বক্তব্য না। দোলন ভাই এখনকার দিনে আমি মনে করি আমার দৃষ্টিতে বা সবার দৃষ্টিতেই একজন অত্যন্ত সাহসী অকুতোভয় সৈনিক, যে বাইতুল মোকাররমের বিপদে আপদে যেভাবে অতীতে জড়া ছিল এবং যেভাবে আমাদেরকে বিভিন্ন হকার এবং অন্যান্য ইসলাম ফাউন্ডেশন নির্যাতন বলেন আমাদেরকে যে রক্ষা করছেন। আমি তো বাইতুল মোকাররমের বহুদিন যাবত আছি। দুলন ভাই যখন প্রায় এগারো বছর একাধারে জয়েন্ট সেক্রেটারি ছিলেন, তখন আমি সমিতির একজন ভাইস প্রেসিডেন্ট ছিলাম, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। আমি দেখছি কিভাবে উনি এই বাইতুল মোকাররমটাকে দূরদর্শ সাহসিকতার সাথে হকারদের থেকে, ইসলাম মানুষের নির্যাতন থেকে রক্ষা করার জন্য উনি বলিষ্ঠ পদক্ষেপ নিয়েছেন। উনি এই জন্য মামলাও খেয়েছেন, আপনারা জানেন। তারপরও একটু একটু পিছপা হয় নাই। সেই প্রাণপ্রিয় নেতা, বীর পুরুষ, এইবার বাইতুল মোকাররমে আমরা সভাপতির পদে আমরা অলঙ্কৃত করতে পেরেছি। এই জন্য আমি নিজে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি এবং ব্যবসায়ী গ্রুপের পক্ষ থেকে তাকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। তার সাথে সাথে আমাদের একজন সৎ, দক্ষ, অভিজ্ঞ সংগঠক আমাদের যে কে ফারুক ভাই, উনিও দীর্ঘদিন যাবৎ লেদারের ব্যবসা করে আসছেন এবং সারা বাংলাদেশ ব্যাপী ওনার লেদার ব্যবসা বিস্তৃত, কিন্তু উনিও একজন ভালো লোক। সেই লোককে আমরা সাধারণ সম্পাদক করতে পেরেছি। ওই যে আমার তুহিন বলছে না যে একজন অভিজ্ঞ সাহসী আর একজন সৎ এবং ভালো সংগঠক, এই দুইজনের সংমিশ্রণে বাইতুল মোকাররমটা আমি মনে করি আবার প্রাণ ফিরে পাবে। তার সাথে আমার পাশে উপবিষ্ট আছে আমার মানে আমার স্নেহভাজন তানভীর রহমান বিউ, যার কথা তো আপনারা প্রশংসা করলেন বা প্রশংসা করার মতনই অত্যন্ত পরিশ্রমী, মেধাবী এবং দক্ষ অভিজ্ঞ একজন, ছোট হইলেও কিন্তু কাজের দিক দিয়ে অনেক দূরদর্শ কাজ সম্পন্ন করতে পারেন। উপস্থিত লেদার ব্যবসায়ী সমিতির সেক্রেটারি সহ সভাপতি সব তো আছেই। আজকে আমাদের এই সম্বর্ধনা অনুষ্ঠান ওনাদের উপলক্ষে যে আমরা পেয়েছি, এটা এরকম কোনো সম্বর্ধনা অনুষ্ঠান আমাদের কেউ আর কোনোদিন দেয় নাই, এইবারই প্রথম। আমরা আমার আমি দেখছি দোলন ভাই অনেকদিন সাধারণ সম্পাদক ছিলেন, গুলজার ভাই সহ সভাপতি সভাপতি ছিলেন, দুলাল ভাই ছিলেন, সিরাজ ভাই ছিলেন, আমিও অনেকদিন ছিলাম। কিন্তু এরকমভাবে এত জাঁকজমকভাবে এত সুন্দর প্রত্যেকটা সদস্যকে যেভাবে ওনারা সম্মানিত করার জন্য পদক্ষেপ নিচ্ছেন, এই পদক্ষেপ কেউ কোনোদিন নেয় নেই। কাজেই আমি ব্যবসায়ী গ্রুপের পক্ষ থেকে আমি ওনাদেরকে অত্যন্ত হৃদয়ের অন্তঃস্থল থেকে অভিনন্দন, শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানাচ্ছি এবং জানাচ্ছি একজন ডাইনামিক লিডার লেদার সমিতির সেক্রেটারিকে, এবং আমি অভিনন্দন জানাচ্ছি লেদার সমিতির সমস্ত সদস্যদেরকে এবং লেদার ব্যবসায়ীদেরকে। তা আমি মনে করি এই বাইতুল মোকাররমের ভিতরে লেদার সমিতিটা অত্যন্ত অ্যাক্টিভ, আগেও বলছি, বহুবার বলছি, আজকেও তাদের কর্মতৎপরতার মাধ্যমে এটা প্রমাণ করে গেল। এত সুন্দর একটা সিমসন সুন্দর অনুষ্ঠান করছে, এই জন্য আমি তাকে তাদেরকে ধন্যবাদ জানাই। ফারুক ভাইয়ের নেতৃত্বে লেদার সমিতিকে ধন্যবাদ জানাই, লেদার ব্যবসায়ীদের ধন্যবাদ জানাই। তার সাথে আমি ধন্যবাদ জানাই নবনির্বাচিত আমাদের ব্যবসায়ী গ্রুপের কর্মকর্তাদের, যারা কাঁধে কাঁধ মিলে এই দুলন ভাই এবং ফারুক ভাইয়ের হাতকে শক্তিশালী করে আমাদের যতগুলি অসম্পূর্ণ কাজ আছে আমরা ইনশাল্লাহ সাথে সামনের দিকে এগুলি সম্পন্ন করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ এবং আমরা করব, কোনো বাধে আমরা মানব না। এখন থেকে আমাদের উপরে যদি কেউ যদি চোখ রাঙ্গানি দেখায়, আমরা তারপরে আরও তার থেকে বেশি দিব। আমরা এই কাজগুলি আদায় করব। অনেকগুলি কাজ আমাদের বাকি আছে, এগুলি আমাদের দোলন ভাই জানেন, আমরা সবাই জানি বা বলবেন। এই কাজগুলি আমাদের সমাধান করতে হবে। পুরা মার্কেটের একটা অভিজাত মার্কেটের আধুনিক রূপ আমাদেরকে দিতে হবে। এই আধুনিক রূপের জন্য এসি দরকার। পুরো পশ্চিম দিকে এলিকবন থেকে আরম্ভ করে আর যত এই যে ছাদ ভেঙে পড়ে যত ধরনের আছে, পানি এখন বৃষ্টি হইলে নর্দমার পানি মার্কেটে ঢুকে, এই সমস্যাগুলি ইনশাল্লাহ আমরা করি। আমরা আশা করি দোলন ভাইয়ের নেতৃত্বে ফারুক ভাইয়ের সাথে নিয়ে আমরা এগুলি সমাধান করার জন্য আপ্রাণ চেষ্টা করব ইনশাল্লাহ। আমি আমার আমি দোলন ভাইকে শুধু শেষ একটা কথা বলেই শেষ করি। আমরা বায়তুল মোকাররমের ব্যবসায়ী, এই ব্যবসায়ীরা আমরা কোনো দলের সদস্য না, কোনো দলকে আমরা সমর্থন করি না, আমরা সরকারকে সমর্থন করি। যে সরকার আসবে সেই সরকারকে আমাদের সমর্থন করতে হবে। এই কারণে সরকারের আন্ডারে মার্কেট, সরকার থেকে কিছু আদায় করতে হইলে সরকারের সমর্থন করতে হবে। আমরা কোনো দলের অতীত সমর্থন করি নাই, কোনো দলের অঙ্গভূত সদস্য হই নাই, আমরা সংগঠন হই নাই। আমরা দৃঢ়চিত্তে ইনশাল্লাহ আর সামনের দিকে এগিয়ে যাব এবং আমাদের মার্কেটের অসমাপ্ত কাজগুলি আমরা সম্পন্ন করব ইনশাল্লাহ। আপনাদেরকে সবাই ধন্যবাদ, কারণ সময় কম, আরও আমাদের ভাইয়েরা আছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ, লেদার সমিতি ধন্যবাদ, কর্মকর্তা ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অল্প দুইটা কথা বলবো শুধু, আর একটা ছোট্ট একটা হতাশার কথা বলবো, সেটা একটু কাইন্ডলি আপনারা পজিটিভলি দেখবেন। সেখানে সম্মানিত এবার বায়তুল মোকাররম ব্যবসায়ী গ্রুপ থেকে যে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে আমাদের স্বনামধন্য ব্যবসায়ী, পরিচিত মুখ, দীর্ঘদিন ধরে এই মার্কেটে যার অক্লান্ত পরিশ্রম, সর্বোচ্চ চেষ্টাটা করেই মার্কেটের পরিস্থিতি পরিবেশ সুন্দর করে রেখেছেন আমাদের জনাব এনামুল হক খান দোলন মহোদয়। উনি দীর্ঘদিন ধরে কাজ করে চলেছেন। ওনাকে শুধু একটা বাণীতে আমি প্রশংসাটা শুধু বলবো, বেশি বলবো না, যে সাহসী সন্তান বাইতুল মোকাররমের প্রতি দীর্ঘদিন ধরে ইতিপূর্বে থেকে থেকে থাকে, সমসাময়িক এবং ইতিপূর্বে থেকে যাওয়া একজন সাহসী সন্তান, সাহসী ব্যবসায়ী, সাহসী আমাদেরকে সভাপতি হিসাবে
ক্রেস্টের পরে কি আপনাদের বক্তব্য দেবো নাকি ক্রেস্টটা আগে দিয়ে দেবো? আচ্ছা,
আলামিন ভাই একটা নাম্বার দিচ্ছেন, ওই নাম্বারে পাঁচ হাজার বিশ হাজার রুপিয়া দিলে
দায়িত্ব পালন করে গেছে, যার ছায়াতলে আমরা
আলামিন দিচ্ছি নাম্বার।
নিরাপদে ব্যবসায়িক কার্যক্রমগুলো চালাই নিতে পারছি। আমরা সর্বপ্রথম কোনো কঠিন কোনো কিছু হইলেই প্রথমে মনে করি যে হয়তোবা আমাদের দোলন ভাই যদি আমাদের সামনে থেকে কাজটা করে এটা সাকসেসফুল হয়ে যাবে। যেহেতু উনি এবার সব প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে, দীর্ঘদিন ধরে যে কাজটা করে গেছেন উনি কোনো রকম আমাদের মতো ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে অভাব পর্যন্ত যে সার্ভিসটা দিয়ে গেছে ওনার জন্য দোয়া থাকতেছে।
ওকে, বক্তব্য।
আজীবন জন্য উনি যতদিন আল্লাহ হায়াতে তৈবা দেয় এই ব্যবসায়িক গ্রুপে সাধারণ ব্যবসায়ীদের জন্য কাজ করার সক্ষমতা যেন উনি তৈরি করে রাখে এবং যে বিনয়, যে নম্রতা, যে ভদ্রতা, যে অসীম ধৈর্য, এর জন্য ওনাকে একটা সত্যই আসা অসীম একটা যদি সমমানার যদি সুযোগ থাকতো, আমরা কিন্তু ওনাকে আজীবন সম্মাননা একটা দিয়ে দিয়ে দিতাম। এখন এই পরিস্থিতিতে ওনাকে আমরা আবারও চাই যে সবার মাথার তাজ হিসাবে আমাদের সামনের দিকে আমাদের ব্যবসায়িক পরিবেশটা সুন্দর করার জন্য উনি সহযোগিতা করেন। পাশাপাশি আমাদের আছেন সাবেক সদ্য ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক, অল্পদিন আমরা অল্পদিন পেয়েছিলাম ওনাকে, কিন্তু ওনার যে অসীম বিঘ্নতা এবং